নজর রাখবো পরবর্তী সংবাদে। বিশালগড়ের লালসিংমুড়া, যেখানে অচৈতন্য অবস্থায় এক ব্যক্তিকে উদ্ধার করা হয়, দমকল কর্মীরা উদ্ধার করে নিয়ে যায় হাসপাতালে ওই ব্যক্তিকে। ব্রিজ থেকে উদ্ধার হয়েছে ব্যক্তির দেহ। বিশালগড় থানাধীন লালসিংমুড়া ব্রিজ এলাকা থেকে উদ্ধার হয়েছে ওই ব্যক্তির দেহ। মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয় প্রথমেই চিকিৎসকরা, তারপরে মৃত বলে ঘোষণা করেন। ফায়ার সার্ভিস কর্মীদের বক্তব্য, তাদের কাছে খবর ছিল যে গাড়ির ধাক্কায় আহত হয় ওই অপরিচিত ব্যক্তি। এখনো পর্যন্ত তার সেভাবে নাম পরিচয় জানা যায়নি। তবে লালসিংমুড়া বাজার এলাকাতেই যে তিনি থাকতেন সেটা অনেকেই তুলে ধরেছেন। তবে আজকের এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য। ঠিক কি বক্তব্য উঠে আসছে বিশালগড় থেকে, শুনুন।
লাশমরা একটা লোকের গাড়ির বাড়িতে গেছে। অলরেডি আমি স্টাফ নিয়ে গেলাম, গিয়ে দিয়ে সাইডে করে রয়েছে। আমরা হেরে নিয়ে আসি, এরা বিশাল নিয়ে এসেছি, হসপিটাল নিয়ে এসেছি।
কি হয়েছে ঘটনা?
ঘটনা তো আমরা কেমন হয়েছে, আমরা কিন্তু গাড়ি বাড়ি দিয়েছি, আমরা তো গাড়ি টাড়ি পাইছি না কিছু,
কি নাম লোকটার?
নামটা পাইছি না কিছু।
এখন কি অবস্থায় আছে?
ওখানে ডাক্তার তো কইছে মারা গেছে, সিরিয়াস করে গেছে।
মারা গেছে। মানে বাড়ি কই এমন কিছু পাইছেন না?
না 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 না, আমরা কিচ্ছু পাইছি না।
বয়স কেমন হইব?
বয়স অনুমানিক পঞ্চাশ পঞ্চান্ন।
আপনারা গিয়া কি অবস্থায় পাইছেন?
আমরা গিয়ে সাইডে করে রয়েছি।
কোন জায়গাতে ঘটনাটা?
ঘটনা হয়েছে লাশের বাজারটা পারিয়া ব্রিজটা ব্রিজটার লগে।
দমকল কর্মীর বক্তব্য আপনারা শুনলেন। ইতিমধ্যেই ঘটনাকে কেন্দ্র করে এখনো পর্যন্ত ব্যক্তির কোনো নাম পরিচয় পাওয়া যায়নি। তবে হাসপাতাল থেকে তাকে মৃত বলে ঘোষণা করা হয়। ঘটনাকে কেন্দ্র করে এলাকা জুড়ে চাঞ্চল্য। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।